দাজ্জালের ফিতনার হাতিয়ার ভবিষ্যতে কি আসলেই হতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI? আধুনিক প্রযুক্তি আমাদের জীবনকে সহজতর করে, তবে একই সাথে তৈরি করছে এক নতুন ভয়। যদি একদিন এই প্রযুক্তি মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কি হবে? পবিত্র কোরআনে দাজ্জালের নাম সরাসরি নেই, তবে বারবার প্রতারণা ও ফিতনার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, দাজ্জালের ফিতনার মতো ভয়ঙ্কর ফিতনা আর কখনোই আসবে না। সে মানুষকে জান্নাত দেখাবে, অথচ তাই হবে জাহান্নাম, আর জাহান্নাম দেখাবে, অথচ তা হবে জান্নাত। এখন বাস্তবতায় তাই দেখা যাচ্ছে। আজকের AI এমন প্রযুক্তি তৈরি করেছে যা মিথ্যাকে সত্যের মতো উপস্থাপন করছে, যা হাদিসের সাথে সম্পূর্ণই মিলে যায়। Deepfake video তে যে কোনো রাষ্ট্রনেতা বা আলেমের ভুয়া বক্তব্য বানানো যায়, যা আসল থেকে আলাদা করা কঠিন। ভুয়া সংবাদ, AI চালিত বট মুহূর্তে হাজারো ভুয়া খবর ছড়িয়ে দেয়, যা দেখে মানুষ বিশ্বাস করে বসে। এগুলোই দাজ্জালের সেই ফিতনার সাথে মিলে যায়, সত্যকে উল্টে মিথ্যা বানানো। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা AI শুধু প্রযুক্তির ক্ষেত্রেই নয়, সামরিক শক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থাতেও এক বিশাল ভূমিকা নিতে শুরু করেছে। অনেক বিশেষজ্ঞ মনে করছেন, ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর পাশাপাশি AI নির্ভর সিস্টেমই প্রধান শক্তি হয়ে দাঁড়াবে। আধুনিক যুদ্ধক্ষেত্রে AI নির্ভর ড্রোন ব্যবহার করা হচ্ছে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ, এমনকি টার্গেট ধ্বংস করার জন্য। যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, তুরস্ক সব দেশই স্বয়ংক্রিয় ড্রোন তৈরি করছে, যেগুলো মানুষের নির্দেশ ছাড়াই টার্গেট চিহ্নিত করে আক্রমণ চালাতে পারে। 2025 সালের 16 জুন ইরান ইসরায়েলকে লক্ষ্য করে এক বিশাল ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার কারণে তেল আবিব এবং পাততে মার্ক ব্যানিব্রেক এলাকায় ভয়াবহ ক্ষতি হয়। এই ড্রোনগুলো ছাড়ার পরে তারা নিজেরাই কিন্তু তাদের লক্ষ্যবস্তু টার্গেট করে আঘাত এনেছিল। ভবিষ্যতে AI নিয়ন্ত্রিত ড্রোন স্বয়ংক্রিয় হত্যাযন্ত্র, autonomous killer robots হয়ে উঠতে পারে, যেখানে মানুষের হাতের প্রভাব কম থাকবে। সামরিক কৌশল নির্ধারণ, সেনাদের গতিবিধি নিয়ন্ত্রণ, শত্রুর অবস্থান চিহ্নিত করা, এসব কাজ AI system মানুষের চেয়ে দ্রুত করতে পারে। যুদ্ধক্ষেত্রে ডেটা বিশ্লেষণ করে AI মিনিটের মধ্যে এমন সিদ্ধান্ত নিতে পারে যা মানুষের করতে ঘন্টা লেগে যেত। সাইবার যুদ্ধ, আধুনিক যুদ্ধ শুধু মিসাইল বা বন্দুকে সীমাবদ্ধ নয়, সাইবার আক্রমণও এক বিশাল ক্ষেত্র। AI ব্যবহার করে শত্রুর যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা, ব্যাংকিং নেটওয়ার্ক সব ধ্বংস করে দেওয়া সম্ভব। যেমন কয়েক সেকেন্ডে AI হ্যাকাররা পুরো একটি দেশের প্রতিরক্ষা নেটওয়ার্ক অকেজো করে দিতে পারে। রোবট সেনা ও স্বয়ংক্রিয় অস্ত্র, অনেক দেশ রোবট সৈনিক নিয়ে কাজ করছে। এগুলো সীমান্ত টহল, বোমা নিষ্ক্রিয় করা, এমনকি সরাসরি যুদ্ধেও অংশ নিতে পারবে। স্বয়ংক্রিয় ট্যাঙ্ক, গানশিপ, এমনকি AI fighter jet ইতোমধ্যে পরীক্ষামূলকভাবে তৈরি করা হয়েছে।
সম্ভাব্য বিপদ। AI সামরিক শক্তি একদিকে যুদ্ধক্ষেত্রে দক্ষতা বাড়ালেও অন্যদিকে মানব নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি তৈরি করছে। যদি কোনো রাষ্ট্র বা সন্ত্রাসী গোষ্ঠী AI নির্ভর অস্ত্রের নিয়ন্ত্রণ নেয়, তবে তা বিশ্ব শান্তির জন্য ভয়াবহ হবে। এজন্য জাতিসংঘ ও অনেক বিশেষজ্ঞ এখন আলোচনা করছেন কিভাবে AI চালিত অস্ত্রের ব্যবহার নিয়ন্ত্রণে আনা যায়। AI এখন শুধু সহায়ক নয়, ভবিষ্যতে এটি সামরিক শক্তির মূল নিয়ন্ত্রক হয়ে উঠতে পারে। যেখানে আগের যুগে গান পাউডার, তারপর পারমাণবিক অস্ত্র বিশ্ব রাজনীতিকে পাল্টে দিয়েছিল, ঠিক তেমনি আগামী শতাব্দীতে AI অস্ত্র হবে যুদ্ধের সবচেয়ে বড় শক্তি। বিজ্ঞানীরাও সতর্ক করছেন। প্রয়াত পদার্থবিদ স্টিফেন হকিং বলেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা মানবজাতির শেষ ডেকে আনতে পারে। বিশেষজ্ঞরা এটিকে বলছেন সিঙ্গুলারিটি মোমেন্ট, যে সময়ে AI মানুষের চিন্তাভাবনা ও সিদ্ধান্ত পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে পারে। AI নিজে দাজ্জাল নয়, তবে প্রযুক্তি দাজ্জালের ফিতনার জন্য এক ভয়ঙ্কর হাতিয়ার হয়ে উঠতে পারে। তাই আমাদের দরকার সচেতনতা, প্রযুক্তির সঠিক ব্যবহার এবং সর্বোপরি ইমানকে দৃঢ় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত পড়বে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। সহিহ মুসলিম শরীফে এ হাদিসটি বর্ণিত হয়েছে। প্রযুক্তি আমাদের জন্য আশীর্বাদও হতে পারে, আবার ফিতনার মাধ্যমও। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা এটাকে কেমনভাবে ব্যবহার করব।